আজি চাঁদ মামা এত চুপচাপ কেন? ও, এটা চাচা চাঁদের চিঠি।
তুমি যদি পৃথিবীকে ভালোবাসো, তাহলে এর যত্ন নাও।
চল সবাই, আমাদের পৃথিবীটা বাঁচাতে কাজ করতে হবে। চাঁদ মামা যদি কষ্ট পায়, তবে আমরাও হাসতে পারবো না। ম্যাডাম, চন্দ্র চাচা আমাদের পৃথিবী রক্ষা করতে বলেছেন। ছোট্ট এই গাছ বড় হবে একদিন। তোমরা সবাই যদি ছোট কাজ করো, পৃথিবী অনেক বড় হাসি পাবে।
এখন চাঁদ মামা হাসবে। তোমরা আমার মুখে হাসি ফুটিয়েছো।
ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। ভালোবাসো পৃথিবীকে।
দেখো, চাঁদ মামা আবার হাসছে। আমরা সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসবো। পানি নষ্ট না করলে চাঁদ মামাও খুশি থাকবে।
এই হাসিটাই পৃথিবীর সর্বচেয়ে বড় উপহার। ধন্যবাদ চাঁদ মামা, তোমার চিঠি আমাদের বদলে দিয়েছে। তুমিই আমার পৃথিবী, মা।